যেই ব্যক্তির সম্পর্কে 21টার অধিক অভিযোগ রয়েছে, যিনি প্রমাণিত সত্য কিংবা অসত্য তাদের ধর্মগুরুরা জানে, তারা এখানে বলেছে, সেই অভিযোগের ভিত্তিতে তারা ইসকন থেকে বাদ করে দেয়, অমুক থেকে বাদ করে দেয়, সেই লোকটার পক্ষে দাঁড়িয়ে কথা বলতে কি একটু লজ্জা হচ্ছে না আমাদের, কিংবা আমাদের একটু সংকোচ বোধ তৈরি হচ্ছে না? এই যে সাইফুল হত্যা হলো, অ্যাডভোকেট সাইফুল হত্যা, এই হত্যা নিয়ে আমাদের সুজয় সেন গুপ্ত ভাইয়া এখন পর্যন্ত তার পক্ষ থেকে কি অবস্থান সেটা কিন্তু তিনি হয়তো বলতে পারেন নাই বা বলতে ভুলে গিয়েছেন, হয়তো আমি বলার কারণে ভবিষ্যতে উনি এটা বলবেন। তিনি বারবার বলতেছিলেন যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, চিন্ময়কে কেন
হ্যাঁ, আমি কি এখানে একটু অ্যাড করতে চাই? হ্যাঁ, আপনার অনুমতি হলে আমি এখানে একটু অ্যাড করতে চাই আপনার কথার প্রেক্ষিতে।
অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়গুলো বিভিন্ন জায়গায় তিনি ফোকাস করার চেষ্টা করেছেন।
শেষ করুক, আসছি আসছি, সুজয় আসছি, হ্যাঁ।
কিন্তু তিনি যদি বলে করেন যে বাংলাদেশের সমগ্র হিন্দু মুসলিম সবাই সঠিক নাগরিক, তাহলে তার চোখে কি বাজলো না যে এই বাংলাদেশে অন্যায়ভাবে ধর্ম অবমাননার কারণে মামলা করে গ্রেপ্তার করা হয়েছে সাইদি সাহেবকে, এই বাংলাদেশে মামুনুল সাহেবকে গ্রেপ্তার করে 3.5 বছরের অধিক সময় তাকে জেলের মধ্যে বন্দী রেখেছে, কোনো একটা জামিন পর্যন্ত পায় নাই। ওই মামুনুল সাহেবের দোষটা কোথায় সাগর ভাই আপনি বলেন? সাইদি সাহেবের দোষটা কোথায় আপনি বলেন? khaleda জিয়াকে বিনা অপরাধে তাকে জেলের মধ্যে বন্দী রেখে চিকিৎসা পর্যন্ত দেয় নাই, তখন আমার এই সুজয় সেনগুপ্ত ভাই কোথায় ছিলেন বলতে পেরেছেন? যদি দেশের কথা বলেন, আমরা তো united with all people and all religious people, কিন্তু সেই জায়গায় নিজামীর ক্ষেত্রে কথা নাই, গোলাম আজমের ক্ষেত্রে কথা নাই, khaleda জিয়ার ক্ষেত্রে কথা নাই। আপনার এদেরকে ধরে নিতে পারেন যে রাজনীতি করে, রাজনীতির বাহিরেও যাদেরকে ধর্ম অবমাননা, অমুক অবমাননা, তমুক অবমাননা, মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছে, কারো কোনো স্টেটমেন্ট ছিল না। বরং তৎকালীন সময় রানা দাস গুপ্তরা রাস্তায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলখেলিয়ে হেসে হেসে ব্যানার টাঙিয়ে টাঙিয়ে তাদের বিরুদ্ধে মিছিল করেছে। বাংলাদেশে আপনি চিন্ময় এখন একজন সন্ত্রাসী, তাকে আপনি হালাল করার জন্য আসছেন, এই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে। চিন্ময়ের স্বার্থে কথা না বলে বরং বলা উচিত হিন্দুদের স্বার্থে। আমি অবশ্যই প্রত্যেকের যে কোনো ধরনের অন্যায় মামলা কিংবা হামলা, যে কোনো বাড়িঘর পোড়ানো, সেটা হোক হিন্দু সেটা হোক মুসলমান, আমি তার পক্ষে না, যেটা বারবার ক্লিয়ার করেছি। কিন্তু কেন বারবার আপনি টেনে নিয়ে একজন সন্ত্রাসীর পক্ষে কথা বলছেন? এখানে তারেক ভাই একটা কথা বলেছেন, আমি যদিও এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পছন্দ করি না, যেই ব্যক্তির সম্পর্কে 21টার অধিক অভিযোগ রয়েছে, যিনি প্রমাণিত সত্য কিংবা অসত্য তাদের ধর্মগুরুরা জানে, তারা এখানে বলেছে, সেই অভিযোগের ভিত্তিতে তারা ইসকন থেকে বাদ করে দেয়, অমুক থেকে বাদ করে দেয়, সেই লোকটার পক্ষে দাঁড়িয়ে কথা বলতে কি একটু লজ্জা হচ্ছে না আমাদের, কিংবা আমাদের একটু সংকোচ বোধ তৈরি হচ্ছে না? তাহলে আমাদের দেশের বিচার ব্যবস্থাটা কোথায়? আজকের বিচার ব্যবস্থা এক নাম্বার হচ্ছে বাংলাদেশের মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ, অত্যন্ত মানে সকলের প্রতি সহমর্মিতাশীল, যে কারণে আমাদের এই সাইফুলকে হত্যার পরেও কোনো মানুষ কোনো ধরনের প্রতিবাদ করে নাই। অন্যায় মানে তারা যেখানে ম্যাচাকার করতে পারতো, কোনো ম্যাচাকারের জায়গায় যায় না। এবং সেটার পক্ষে আমি না, কোনোদিন না। কোনো একজন ব্যক্তিকে অন্যায় করে কেউ ফাঁসি দিক কিংবা তার মানে হত্যা করুক, তার জন্য আইন আদালতে বিচার হবে। এটাই তো আমার দেশের মানুষের সবচেয়ে ভালো জায়গা। আজকে তো মুসলমানদেরকে ক্রেডিট দেওয়া উচিত যে এত বড় ষড়যন্ত্র awamileague করার পরেও তাদের বিরুদ্ধে এটা কিন্তু হয় না। আমি আপনাকে যেহেতু সময় আমাকে বেঁধে দিয়েছেন, আমি কয়েকটা দুই তিনটা পয়েন্ট এখানে আমি শেষ করছি। আপনি দেখেন এই bangladesh এ এই যে শুভেন্দু কথা বলে, সে ওইখানে বসে বসে বলছে নাক উচকি উচকিয়ে যে bangladesh এ sheikh hasina কে বিমানবন্দরে পাঠানো হবে, বিমানবন্দরে প্রধানমন্ত্রী হিসেবে উনি আসবে। এই শুভেন্দু কে? এই শুভেন্দু আমার এই দেশের নিয়ে ষড়যন্ত্র করতে পারে না, কথা বলতে পারে না। ভারতীয় আগ্রাসন এখন সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। ভারত এই মুহূর্তে bangladesh এ আপনার মতো আমার মতো বিভিন্ন লোক সাজিয়ে, কাউকে ভারত বিরোধিতার চরম মাত্রার স্কলার সাজিয়ে, তারপরে বক্তব্য দিয়ে ভিডিও ক্রিয়েট করে বিভিন্নভাবে ফাঁদ আমাদের দেশের জন্য তৈরি করছে, যাতে আমরা সহজ সরল মানুষরা সেই ফাঁদে পাড়া দিই, আমরা যাতে একটা দাঙ্গা সৃষ্টি করি, আমরা যাতে মারামারিতে লিপ্ত হই। দেশবাসীকে সতর্ক থাকতে হবে। আমার দেশের এখন সবচেয়ে বড় শত্রু এক নাম্বার হচ্ছে ভারত। এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। আর এই sheikh hasina হচ্ছে ভারতে বসে সেই গুটির চাল চালছে, awamileague চালছে। যদি সেই গেম সম্পর্কে জনগণ সচেতন না হন, তাহলে আগামী দিনে bangladesh এ দাঙ্গা হাঙ্গামা লাগবে। আমি বলতে চাই আইন আদালতের মাধ্যমে, যেমনটা আমি আমার এই প্রিয় ভাইকে আমি আশ্বস্ত করে বলতে চাই কি যে আমাদের এই যে সুজয় সেনগুপ্ত, আপনার এই ৮ দফা আপনারা দুইজন গোত্রীয় ভাই পর্যালোচনা করেছেন পক্ষে কিংবা বিপক্ষে, তাতে আমার কিছু আসে যায় না। I don't want to interrupt. কিন্তু আমি যদি বেঁচে থাকি, আপনার এই দাবি যদি সত্যি আপনার এই হিন্দু ভাইদের পক্ষে হয়, আমি যদি সংসদের সুযোগ পাই কিংবা যে কোনো স্পেসে কথা বলার সুযোগ পাই, আপনার এইটা সুষ্ঠু পদ্ধতিতে উপস্থাপন করতে আমি কেন, bangladesh এর যে কেউ করবে। কিন্তু আমরা কোনো সন্ত্রাস, কোনো শয়তানি, কোনো ষড়যন্ত্র awamileague এর হয়ে, sheikh হাসিনার হয়ে
সাগর ভাই,
জি
বলবেন সেটা করতে দিব না। এই যে গত আগেও আপনার একটা আমাদের সম্ভবত তারেক ভাই ভিডিওটা পাঠিয়েছেন সাগর ভাইকে কিংবা দেখিয়েছেন, স্পষ্ট হয়েছে ওই ভিডিওতে যে উনি sheikh হাসিনার লোক এবং এই ইসকন sheikh হাসিনার জন্য তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও যদি আপনি এই ইসকনের একজন সদস্যকে আপনি এইভাবে প্রশ্রয় দেন, তাহলে আমাদের দেশের জন্য লজ্জার, দেশের মানুষের জন্য লজ্জার।
জি
আমি সময় নষ্ট করতে চাই না, তারেক ভাই ওয়েট করতেছে।
আপনার নাম্বার কোনটা?
I can feel that সে একটা অন্য প্রোগ্রামে হয়তো যাবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ,
আমি তারেক ভাইকে স্পেস দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
17।
ধন্যবাদ। জনাব তারেক রহমান, প্লিজ আপনি বলুন 3-4 মিনিট প্লিজ। হ্যাঁ, আপনি আনমিউট।
জি, আমি bangladesh এর নাগরিক, আমি একজন মুসলিম সন্তান। আমার সরলতা আমার শক্তি। এবং ভারত খাল কেটে কুমির এনেছে আমাদের এই সরলতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং কুটনামি করে। সত্য কথা যেটা, আজকে ভারতের নাগরিকরা বলছে যে আমরা এটা একটা ভুল হয়েছে। ভারতের ডাক্তাররা বলেছে, যারা ডাক্তার হয়ে চিকিৎসা বয়কটের কথা বলেছে, তারা হলো আহম্মকের কাজ করেছে। আজকে কলকাতার দোকানরা বলছে যে এই ধরনের সংঘাত বিবাদ আহম্মকের কাজ।
আমার সরলতা আমার শক্তি। আমি আবারও বলছি যে সঞ্জয় সেন গুপ্ত অথবা চিন্ময় কুমার, তারা যদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, হিন্দুদেরকে ব্যবহার করে, আমি বলবো আমরা আমাদের অহিংসতা, আমাদের সরলতা, আমাদের আপনার হলো সহজীকরণ দিয়ে আমরা সেটাকে মোকাবেলা করব এবং আমরা চুপ থেকে মোকাবেলা করব। এটা আমাদের এই চুপ থাকাটা একটা শাস্তি। এমনি কথা বলি, বক্তব্য দেই এবং মাঝে মাঝে বক্তব্যের মধ্যে বলেও ফেলি যে অবৈধ ভারতীয়দের লাথি মেরে বের করে দাও, এটা বলি, মুখ দিয়ে বলি। তাই বলে আমি কোনো একটা ভারতীয়কে গিয়ে লাথি মারবো, বিষয়টা এইরকম না। আমরা রাজনীতি করি, রাজনীতিতে রাজনীতির অনেক ভাষা আছে, অনেক সময় রাগ হয়, ক্ষোভ হয়, সে জায়গা থেকে কথা বলি, কিন্তু তার মানে হিন্দু একজনকে আঘাত করব এইটা আমাদের কখনো নীতি না। আমাদের এই যে সুজয় সেন গুপ্ত, আমি তাদেরকে অনুরোধ যে একজন বলাৎকারের অভিযুক্ত চিন্ময়ের পেছনে আপনারা আর দৌড়াইন না, এতে শুধু শক্তি ক্ষয়, এই ক্ষয়টা করলে পুরা জাতিসহ আপনারা বিপদে পড়বেন, আমরা বিপদে পড়বো, আমরা সবাই। আজকে দেখছেন না যে ট্রাম্পের বাড়ির সামনে গিয়ে মানববন্ধন করার কথা হুমকি দেয়, যে কি একটা, মানে আমরা অনেক ভয় পাচ্ছি ট্রাম্পের বাড়ির সামনে মানববন্ধন করব। আমাদের রক্ষা করার জন্য আমাদের ইমান যথেষ্ট, আমাদের সাহসিকতা যথেষ্ট, এবং আমরা ট্রাম্পকেও ভয় পাই না, ভারতকেও ভয় পাই না। ধন্যবাদ সবাইকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। সুজয় সেনগুপ্ত, এক মিনিট কিছু একটা বলতে যাচ্ছেন। জি, 1 মিনিটে শেষ করছি। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আজকে চমৎকার ডিবেট হয়েছে, আমি মনে করি যে অনেক কিছু উত্তর আমরা পেয়ে গেছি। চলবে যতদিন পর্যন্ত ষড়যন্ত্র চলবে, আমাদের আলোচনাও চলবে। আর যদি ষড়যন্ত্র বন্ধ হয়, আমাদের আলোচনা বন্ধ হয়ে যাবে। অবশ্যই আমরা চাই একটি পারিপার্শ্বিকতার ভালো সুন্দর একটা পরিবেশ বজায় রেখে আমরা একটা চমৎকার
আপনার নাম্বারটা ডায়াল করে দিচ্ছেন?
সাম্প্রদায়িক একটা চমৎকার সম্প্রীতির মাধ্যমে আমাদের
আপনি সেভ করে নিতে।
আচ্ছা, আমি
বসবাস হোক। এটা আমাদের মূল উদ্দেশ্য। জনাব সুজয় সেনগুপ্ত, 1 মিনিট প্লিজ, সর্বোচ্চ 1 মিনিট।
জি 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 অবশ্যই 1 মিনিটের মধ্যে আমি বক্তব্য, আমার যেহেতু সময় বেঁধে দিয়েছেন 1 মিনিটের মধ্যে শেষ করতে হবে। দেখেন, আমি কিন্তু বক্তব্যের প্রথম শুরুতেই ভারতীয় আগ্রাসনের বিপক্ষে কথা বলেছিলাম। আমার দেশের আমি প্রত্যেকবার আমার বক্তব্য একটা কথাই বলেছিলাম, আমার দেশের সার্বিক সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য আমি সর্বোচ্চ যোগ্য চেষ্টা করবো, এটা হচ্ছে আমার টেন্ডেন্সি। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, যদি আমাদের ৮ দফার পক্ষে কথা বলতে হয় বা হিন্দুদের কোনো অধিকারের কথা চাইতে হয়, তাহলে একটা টেক ভারতীয় আগ্রাসন, awamileague সে টেক কিনা, তারপর নানান ধরনের টেক দিয়ে সেটাকে আন্দোলনকে দমিয়ে রাখা হয়। এটার পক্ষে কিন্তু আমি না। দেখেন, ৮ দফা কতটুকু আপনি আমার বক্তব্য দেওয়ার আগে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা বাঙালির উচিত সেই ৮ দফা দাবিটা যৌক্তিক কি অযৌক্তিক এইটা আগে বুঝতে হবে। যদি সেই ৮ দফা দাবি যৌক্তিক হয় তাহলে মানে গ্রহণ করা হবে, আর যদি অযৌক্তিক হয়, দেশের সার্বভৌমত্ব রক্ষার অক্ষুণ্ণতার কারণ হয়, তাহলে আমি অবশ্যই বলবো দেশের সার্বভৌমত্ব is the first priority, then আপনি এই ৮ দফাকে গ্রহণ করতে পারেন না।
যদি ৮ দফা দাবি, হিন্দুদের দাবির কোনো সংখ্যালঘু দেশের রক্ষার জন্য, শেষ অস্তিত্ব রক্ষার জন্য কোনো প্রেক্ষাপট আসে, তখন আমি প্রত্যেকটা ব্যক্তিকে বলবো আপনারা ৮ দফা পর্যালোচনা করেন, ৮ দফা বিবেচনা করেন এবং আমার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বোচ্চ যোগ্য চেষ্টা করবে হিন্দুরা। এই যে আমি কিন্তু প্রথমেই একটা কথাকে খুব ইগনোরের সহিত গ্রহণ করেছিলাম যে ভারতীয় নেতৃত্বদের কাছে ধন্যা দেওয়া। আমি ক্লিয়ারলি এই বক্তব্যকে ডিক্লাইন করছি এবং আমি একজন হিন্দু হিসাবে, একটা বাংলাদেশি হিসাবে এই বক্তব্যকে আমি কখনোই গ্রহণ করব না যে আমি আমার দেশে প্রবলেম সলভ করতে গেলে আমি ভারতীয় নেতৃত্বদের কাছে ধর্ণা দিব, আরএসএস এর কাছে ধর্ণা দিব, উগ্রত্ববাদী সংগঠনের কাছে ধর্ণা দিব, এইটা আমি কখনোই গ্রহণ করব না।
জি
এই জন্য আমি প্রত্যেকটা বার আমার একটা বক্তব্যে একটা কথা বলেছিলাম, প্রত্যেকটা ঘটনার এবং প্রত্যেকটা বিচারের অবশ্যই ঘটনার বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে এবং আলিফ হত্যাকাণ্ড, যদি অবশ্যই সেটার শাস্তি, যে হত্যা করেছে সেটার শাস্তি আমি অবশ্যই চাই। আমি চাই না এই দেশের কোনো ঘটনাকে সাম্প্রদায়িক ঘটনা বলে বা কোনো ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বিশাল কোনো ঘটনা ঘটুক, এইটা আমি কখনোই চাই না।
জি
প্রত্যেকটা ঘটনার যে বিচার বহির্ভূত যে ঘটনাগুলো আছে সেইগুলো চাই আমরা পর্যালোচনা হোক এবং আমরা চাই সেই ঘটনাগুলোকে বিচার বিশ্লেষণ করে তারপর ঘটনার সিদ্ধান্ত নেই।
জি
এবং আমি আমার দেশের সার্বভৌমত্ব রক্ষার সর্বোচ্চ চেষ্টা করবো। যেহেতু সময় বেঁধেছি আমি বক্তব্য শেষ করি। ধন্যবাদ সকলকে।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, ভালো থাকবেন, Face The People সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কাল রাত 9:30 দেখা হবে।